শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। তোমরা আগের ব্লগে দেখেছো মামামের জন্মদিন করেছিলাম ছোট্টখাট্ট করে, মানে বাড়ির ফ্যামিলি মিলে সবাই মিলে আর কি একটু আয়োজন করেছিলাম তো মামামের জন্মদিন উপলক্ষে। তারপরে দেখো এটা কিন্তু মামামের জন্মদিনের পরের দিনের ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই কিন্তু কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। কেন বলো তো, যেহেতু আগের দিন একটু ছোট্ট খাট্ট করে আয়োজন অনুষ্ঠান করা হয়েছিল, তো সেই জন্য কিন্তু ঘর দুয়ার অনেক এলোমেলো হয়েছিল, সেগুলোই গুছাতে শুরু করে দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে অনেক কয়টা বাসন ধুয়ে নিয়েছি। বাসনগুলো ধুয়ে বাইরে শুকা দিয়ে এসেছি। আর এসে দেখো এদিকে সবাই যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, তো এক এক করে কলের পাড়টা মানে ভিড় হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যে যাই হোক ওদিকে ওদের কাজগুলো ওরা সেরে নিক, আর এদিকে কিন্তু আমি আমার কাজগুলো সেরে নিই। তো সেই জন্যে কিন্তু আমি আগে রান্নাঘরেরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর ওইদিকে সব বাড়ির কলের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তো সেই জন্যে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম ওই ফাঁকে। আর এইদিকে সকালবেলা কিছু বাসন আমি ধুয়ে, মানে বড় বড় হাঁড়ি যা যা ছিল সেগুলো ধুয়ে কিন্তু বাইরে মেলে দিয়ে এসে মানে শুকা দিয়ে এসেছি। আর এদিকে ছোটো ছোটো নিজের ঘরের যা যা বাসন ছিল সেগুলো কিন্তু ধুয়ে সাজিতে রেখে দিয়েছি। আর এদিকে আরও ঘরে মানে অনেক বাসন জমে গেছিলো, তো সেগুলো বের করে এগুলো এখন ধুয়ে নিচ্ছি। ওদিকে আমি বাসন ধুচ্ছিলাম, আর এদিকে মামামও ঘুম থেকে উঠে গেছে, তো মামামকে এখন ব্রাশ করিয়ে দিচ্ছিলাম। আর আসলে কী বলতো, কালকে রাত্রে সবারই ঘুমোতে ঘুমোতে এই 3টে বেজে গেছিলো, মানে 2:30 3টে বেজে গেছিলো। আসলে কি সমস্ত কিছু গোছ কাজ করার পর একদম সমস্ত ঢেকে চারদিকটা দেখে শুনে তারপর শুতে গিয়েছি। তো যখন শুতে গিয়েছি তখন দেখি রাত্রি 3টা বেজেছে। তো তখন মামামও কিন্তু তখনও ঘুমোয়নি, তো মামাম কিন্তু আমাদের সঙ্গেই ঘুমিয়েছে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লেও আমার মামাম কিন্তু উঠেনি। তো ওকে এখন ওর কাকাই ঘুম থেকে উঠিয়েছে, আর ওকে আমি ব্রাশ করিয়ে দিচ্ছিলাম। ও একদমই ব্রাশ করতে চাচ্ছিলো না, তো ওকে কোনো রকম এটা সেটা বুঝিয়ে ব্রাশ করাচ্ছিলাম। যেহেতু রাত্রে ঘুমটা হয়নি, ওর জন্য ওর জিদটা বা মর্জিটা অনেকটাই ধরে নিয়েছে। তো কোনো রকম ভুলিয়ে ভালিয়ে ওকে ব্রাশ করিয়েছি, তবে কিন্তু মুখ ধুতে একদমই চাচ্ছিলো না। আর এইদিকে দেখো আমার ভাই এখনও ঘুমিয়ে আছে, আর সবাই কিন্তু ঘুম থেকে প্রায় উঠেই পড়েছে। ওইদিকে বাবা উঠেছে, বরমশাই ঘুম থেকে উঠেছে, মাও ঘুম থেকে উঠে গেছে, মানে সবাই একটু অল্প মানে ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে ভাই ঘুমোচ্ছে, ভাইকে আর কেউ ডাকেও নি। আসলে কি বলতো, যেহেতু ও দোকানে থাকে, মানে দোকানে কাজ করে, তো সেজন্য ওর এরকম টাইমে ওঠার একটা অভ্যেস আছে, হয়ে গেছে আর কি। এই 12টা 1টার দিকেই ঘুম থেকে ওঠে। আর এদিকে দেখো আমি মামামকে মুখ ধুয়ে দিচ্ছিলাম, আর এদিকে মা কিন্তু চা বানিয়ে নিচ্ছিলো।
যেহেতু মাও সকাল সকালই ঘুম থেকে উঠেছে, আর মা ঘুম থেকে উঠে বলছে একটু চা খেলে ভালো হয়, চা খেলে ভালো হয়। তো সেজন্য আমি বললাম ঠিক আছে, আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, তুমি কিন্তু চাটা বানিয়ে নিও। তো মা সেরকমই আমি রান্নাঘর ঝাড় দেওয়ার পর মা কিন্তু ওই মানে চা বানিয়ে নিচ্ছিলো। আর এইদিকে দেখো আমি রান্নাঘরের সমস্ত কিছু ভেই করে মেঝেতে জল ঢেলে দিচ্ছি। এখন জল ঢেলে ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঝাড় দিয়ে দিয়ে তারপর আমি হাত দিয়ে ন্যাকড়া দিয়ে মুছে নেবো। আসলে কী বলো তো, কালকে যেহেতু এখানেই রান্না বান্না করা হয়েছে, তো সেজন্যে না এখানে মানে কীরকম তেল কাজটা তেল কাজটা একটা ভাব হয়ে গেছে। তো সেজন্যে আর কি ভাবলাম যে ভালো করে জল দিয়ে একদম ঝাঁটা দিয়ে বাইরে তারপর ঘষে মেজে আর কি মুছে নিই, তাহলে ভালো হবে। যেহেতু মাম্মাম সবসময় এই পাশটায় হাঁটাচলা করে, তার মধ্যে আমরাও তো সবসময় এইদিকে চলাফেরা করি, তাই না? তো কখন কে পা পিছলে পড়ে যায় সেটা তো বলা যায় না। তো সেজন্যই কিন্তু এইদিকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে তারপর আর কি আমি ন্যাকড়া দিয়ে মুছে নিব। ঘড়িতে বাজে 11:01। এই সবে সকালে সমস্ত কাজকর্ম করে স্নান টান সেরে এলাম। এখনও সকালে খাওয়া সেরকম কিছু খাইনি। ঘরে ভাই মা ওরা খেতে বসেছে, তো আমিও যাবো এখন খেতে। অনেক অনেক বাসন ছিল, সেগুলো ধুয়ে এই যে সবে স্নান টান করে এলাম। তো এই যে বাসনগুলো ধুয়ে এখানে মেলে দিয়েছি, বাইরে রোদে দিয়েছি। এই দেখো এতগুলো বাসন ছিল, ইস। ঘরে তো আরও বাসন আছে, সেগুলো তো ধুয়ে ঘরে রেখেছি, আর এগুলো ওইখানে রোদ্রে দিয়ে রেখেছি, তো শুকিয়ে যাবে সেজন্যই রোদ্রে দিয়ে দিয়েছি। তো চলো ঘরে যাই, এখন ভাত খাবো। মানে কালকে অল্প অল্প খাবার ছিল, সেটা এখন খাবো। আর ওদিকে মা ভাই খাচ্ছে, তো চলো। কি আমাকে না দিয়ে সবাই খাওয়া শুরু করে দিচ্ছে। হ্যাঁ না আমি খাবো না, খাও। এই যে মা ভাই ছোট নাটকা সবাই খেতে বসেছে। হ্যাঁ সকালে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে যে সকালে যা যা বাসন ধুয়েছিলাম সেগুলো যার যার বাড়ি থেকে এনেছি তার তার বাড়িতে দিয়েও চলে এসেছি। যেরকম দায়িত্ব মতো নিয়ে এসেছিলাম সেরকম দায়িত্ব মতোই দিয়ে চলে এসেছি। আর এসে বাড়িতে মা এখন রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এখন যাচ্ছি মামামকে স্নান করাতে। আমি যাচ্ছি বলতে মামামকে কলে পাড়ে রেখে এসেছি, তো এখন আমি যাব মামামকে স্নান করিয়ে নিয়ে আসবো। আর এইদিকে দেখো ঘরের কি অবস্থা, মানে এই বিছানাটা আমি সকালবেলা গুছিয়েছি, আর আমার ভাই আর ছোটো নাটকা আর মামাম তিনজনে মিলে এই বিছানাটাকে এরকম এলোমেলো করে রেখেছে। তো চলো আগে মামামকে স্নান করিয়ে নিয়ে এসে আর এনে তারপর বিছানাটা গুছিয়ে নিই।
কি কি রান্না করো? হ্যাঁ,
ডাল, শুকনো মাছের চাকনা, পটল ভাজি, আলু ভাজি।
আর আর তো এইদিকে দেখো, এই যে এখানে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে রেখেছে। আর ওইদিকে মা মশলা করছে শুকনা মাছের জন্য। আর এইদিকে আছে ডাল, এই যে এখানে মুসুরির ডাল রান্না করছে। আর আছে এখানে পটল ভাজা, আর এটা কি বটবটি আলু ভাজা। আজকে যেহেতু এত গরম, তো সেজন্য এখনের মেনু এই পর্যন্তই, একদম সিম্পল সিম্পল, মানে ডাল আর হলো লেবু।
এখন কেক খাচ্ছি। কালকে কেকটা কিছুটা বেঁচে ছিল, তো সেখান থেকে আমি অল্প নিয়ে এসেছি। কালকে আমি কেক খাইনি, তো এখন আমি কেক খাচ্ছি। আর মা ওইদিকে রান্না করছে, মাম্মাম খেলা করছে। তো চলো কেকটা খেয়ে নিই, খেয়ে নিয়ে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিব।
ওদিকে ঘরে আমি কাজ করছিলাম, মানে কাজ বলতে গিয়ে ঘরটা একটু গোছাচ্ছিলাম, আর তার মাঝেই ফোন বেজে উঠলো। ফোনটা রিসিভ করার পর শুনি যে মা মানে মেসোর থেকে একটা পার্সেল এসেছে, যেটা হলো আমার বরমশাই অর্ডার করেছিল। আসলে আমার বরমশাই বেশ কয়েকদিন আগে অর্ডার করেছিল এই জিনিসটা, তো পার্সেলটা আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো সেজন্যে ফোনটা শুনেই ভাই আর ছোটো নাটকা দুজনে মিলে চলে গেছে পার্সেল আনতে। আর পার্সেলটা আছে না, ওদের সামনেই একদম খুলে ওপেন করে দেখে নিচ্ছিলো যে জিনিসটা ঠিকঠাক আসছে কি না। আমরা জানি যে এটা রিটার্ন অপশান থাকে, যে 7 দিনের মানে ডেট থাকে রিটার্ন করার, বা এই কয়েকদিনের টাইমও দেওয়া থাকে রিটার্ন করতে পারো এই কয়দিনের মধ্যে। তারপরও কেন জানি না মনে হচ্ছিলো যে পার্সেলটা ওইখান থেকে দেখে আনাই ভালো। তো আমি ভাই আর ছোটো নাটকা যখন পার্সেল রিসিভ করতে গিয়েছিলো, তখন কিন্তু আমি তাদেরকে বলেছিলাম যে তোরা কিন্তু এটা জিনিসটা খুলে দেখে শুনে ভালো করে চেক করে নিয়ে আসিস। তো সেজন্যই কিন্তু ভাই আর ছোটো নাটকা ওইখানে গিয়ে ওই জিনিসটা ভালো করে খুলে চেক করে নিচ্ছিলো। মেসোর থেকে আমি অনেক জিনিসই অর্ডার করে এনেছি, যেটা একদম ঠিকঠাকই এসেছে। তো এই পার্সেলটাও কিন্তু একদম খুব ভালোই এসেছিলো। তবে কি জানো তো, কিছু কিছু কোম্পানির থেকে, মানে কিছু কিছু অ্যাপের থেকে যখন আমরা জিনিস অর্ডার করি, যেরকম আমি একটা ফেসবুক থেকে একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেই শাড়িটা অন্যরকম ফেসবুকে দেখেছি, তারপর বাড়িতে আমি যখন এসেছে জিনিসটা, পার্সেলটা যখন আমি নিয়েছি, তখন কিন্তু একদম বাজে জিনিস এসেছিলো। তো যাই হোক, এদিকে ভাই আর ছোটো নাটকা গিয়েছিলো মানে বাজারে ওইদিকে তরমুজ আনতে। আর তরমুজ আনতে গিয়ে তো এমনই একটা বাজে তরমুজ এনেছে যে একদম কি বলবো, দুটো তরমুজ এনেছে আর দুটো একদম বাজে। আর ওইদিকে তরমুজ আনতে গিয়ে তো একটা দুর্ঘটনা ঘটিয়ে এসেছে, যেটা হলো যে গাড়ির ফাইন ধরে এসেছে। মানে ওরা গাড়ি নিয়ে গিয়েছিলো, গাড়ির থেকে যেহেতু ওরা হেলমেট পরে যায়নি, সেজন্যে কিন্তু গাড়ি ফাইন মানে ফাইন নিয়েছে আর কি। তো এদিকে আর কি ওগুলো নিয়ে আলোচনা করছিলাম আর তরমুজ খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো ভাই চলে যাবে, তো রাস্তায় এসেছিলাম এগিয়ে দেওয়ার জন্য। আর এদিকে ভাই টোটো পেয়ে গেছে, টোটোতে উঠে পড়ছে। আর এদিকে মা, আমি, ছোটো নাটকা সবাই মিলে চলে এসেছি রাস্তায় ওকে এগিয়ে দেওয়ার জন্যে। আর এখন যাব বাড়িতে। দুপুরবেলা ভাইকে এগিয়ে দিয়ে আসার পর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর এদিকে দেখো মাম্মামকে ঘুম পাড়িয়েছিলাম দুপুরবেলা, মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, মানে উঠে নেই। এদিকে ওর ছোটো না, মানে ওর কাকাই ওকে ঘুম থেকে টেনে টেনে উঠিয়েছে, তো সেটাই আর কি, ওর ঘুমটা হয়নি বলে একদমই মন খারাপ। তো ওকে আমি একটু আদর করছিলাম। আর ও দু একদিন ধরে মাম্মামের ঘুমটা ঠিকমতো হচ্ছে না বলে মাম্মাম কিন্তু ভীষণ ঘ্যান ঘ্যান করছিলো। তো দুপুরবেলা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওই ঘুম থেকে উঠে আরও বেশি ঘ্যান ঘ্যান করছিলো। ও আরও অনেকক্ষণ ঘুমাতো যদি ওর কাকা ওকে ডিস্টার্ব না করতো, তবে আরও কিছুক্ষণ ঘুমোতো। তবে যাই হোক, ওদিকে সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মাম্মামকে দুধ খাইয়ে দিয়েছি, মাম্মাম এখন ওই ঘরে আছে ওর দাদানের কাছে। আর এদিকে দেখো আমার মাথা প্রচণ্ড ব্যথা করছিলো বলে মাকে বলছিলাম একটু তেল দিয়ে দেওয়ার জন্য। তো অনেক দিন পর মার হাতের আর কি তেল দিচ্ছি, মানে ভীষণ ভালো লাগছিলো, আরাম লাগছিলো। আর আসলে কী বলো তো, দুপুরবেলা যেহেতু এমন একটা খবর শুনে মানে মাথাটা আরও বেশি ব্যথা হয়ে গেছিলো। দুপুরবেলা বর, আমার ছোটো নাটকা আর আমার ভাই দুজনেই গেছিলো বাজারে আর তরমুজ আনতে। তো তরমুজ আনতে গিয়ে এমন একটা কীর্তি করে এসেছে যে কী বলবো। গাড়ি নিয়ে গেছে, বরের গাড়িটা নিয়ে গেছিলো, হেলমেট নিয়ে যায়নি বলে ওদেরকে পুলিশে ধরে ফাইন লিখে দিয়েছে, মানে গাড়িটা যার তার নামে আর কি ফাইন দিয়েছে যে 1000 টাকা ফাইন দিতে হবে। তো ফ্রিতে তো কেউ কাউকে টাকা দিতে চায় না। আর এদিকে বরের তো মানে আমার বর খুব হিসাবি, মানে ভীষণ হিসাব করে চলে, তারপরেও 1000 টাকা দিবে ফাইন। তো বুঝতেই পারছো একজনকে যদি ফ্রিতে টাকা দেওয়া যায় কীরকম হয়। মানে আমার বর এক টাকাও উল্টাপাল্টা খরচা করে না, প্রচণ্ড হিসাব করে চলে, তারপরেও ওর নামে ফাইন চলে এসেছে। তার মানে কীরকমটা লাগবে, মন মেজাজ খুবই খারাপ ছিল।